মেচেদার একটি বেসরকারি গেস্ট হাউসে তাম্রলিপ্ত অবস্টেট্রিকস অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটির 2 দিন ব্যাপী বার্ষিক সম্মেলনের আজ উদ্বোধন হলো। এই সম্মেলনে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার একাধিক বিখ্যাত গাইনোকোলজিস্টরা। তমলুকের সিএমওইচ বিভাস রায়, তমলুক পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র, পিসি মহাপাত্র, অরূপ মাঝি, বাসু মুখার্জি। পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের সেক্রেটারি ডক্টর সংগ্রাম কুমার দোলাই, অর্গানাইজিং সেক্রেটারি তরুণ কুমার দাস। মূলত কমবয়সী নাবালিকাদের বাচ্চা হওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা হয় এবং শিশুরা কিভাবে আক্রান্ত হয়, গর্ভবতী মহিলারা কিভাবে সুস্থ থাকবেন, গর্ভবতী মহিলাদের গর্ভাবস্থায় কি কি করণীয়, গর্ভপাত হওয়ার পর কি অসুবিধার মধ্যে পড়বেন, মূলত এই বিষয় নিয়ে আলোচনা হয়। উল্লেখযোগ্য, অপারেশন, সার্জারি চলাকালীন ভিডিও লাইভের মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয় আজ।
ফরমেশন করেছি। আমরা ফিল করেছি যে হেলথ সেক্টরে আমরা অন্যান্য সিটি, চেন্নাই, মুম্বাই, হায়দ্রাবাদ, ইভেন দিল্লি, ইভেন নলবাড়ি, আসাম থেকেও আমরা পিছিয়ে আছি। তো আমাদের হেলথ সেক্টরকে ইমপ্রুভ করার জন্য আমরা ট্রাই করছি। তারই একটা প্রচেষ্টা আজকের এই কনফারেন্স আর ওয়ার্কশপ। পূর্ব মেদিনীপুরে ভৌগোলিক বৈচিত্র্য আছে, এখানে ইয়ং ট্যালেন্ট আছে। আমরা যদি পূর্ব মেদিনীপুরকে চিকিৎসা ছাড়াও কালচারালি, সোশ্যালি, ইকোনমিক্যালি কানেক্ট করতে পারি, তাহলে আমাদের ট্রিটমেন্ট ব্যবস্থা যথেষ্ট ভালো হবে এবং অন্যান্য সিটির থেকে ফ্লাই হাই অ্যাবাভ হবে। তো তারই একটা এই প্রচেষ্টা। আমরা একই ছাতার তলায় ভারতবর্ষের renowned gynecologist, even world famous doctor Shailesh পুতম্বেকরকে পেয়েছি, যিনি ভারতবর্ষে প্রথম সাকসেসফুল ইউটেরাইন ট্রান্সপ্ল্যান্ট করেন। আমরা পেয়েছি যশোধন ডেকা, running across the world as a endometriotic surgeon। আমরা পেয়েছি আমাদের গডফাদার পিসি মহাপাত্রকে। এছাড়া আমাদের এস্টিমড টিচারদের পেয়েছি। তাদের মধ্য দিয়ে আমরা ইয়াং জেনারেশনের মধ্যে একটা মেসেজ দিতে চাইছি যে stay hungry, stay foolish এবং লার্ন মোর অ্যান্ড মোর। শুধু তোমার নিজের স্কিল আর নলেজের জন্য নয়, you have to do for something for your society. এটাই। এবং ডক্টর সংগ্রাম দোলে, সেক্রেটারি, তাম্রলিপ্ত অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিক্যাল সোসাইটি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা: উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ উডেন অ্যান্ড স্টিল ফার্নিচার এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী, যা আপনাকে মুগ্ধ করবেই।
আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।